কেন? কারণটা বলছি। ডাক্তাররা এই কনফারেন্সটা করছেন কেন? ব্যথা অনুভবের জন্য না, ব্যথার একটা সমাধানের জন্য। এভাবে বললে যদি হার্ট বিশেষজ্ঞ হন তাহলে আগে আপনার হার্ট অ্যাটাক হতে হবে, তা না হলে বিশেষজ্ঞ হতে পারবেন না। ডায়াবেটিসের ডাক্তার হতে গেলে আগে নিজের ডায়াবেটিস থাকতে হবে, তা না হলে ডায়াবেটিসের ডাক্তার হতে পারবেন না। অযৌক্তিক, কুতর্ক, অযৌক্তিক। হ্যাঁ, একজন মেডিকেল ডাক্তার একজন হার্ট বিশেষজ্ঞের হার্ট অ্যাটাক হতে পারে, তখন সে বুঝতে পারবে, অনুভব করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে সেটা সারানোর জন্য তার নিজের হার্ট অ্যাটাকের কোনো প্রয়োজন নেই। ডাক্তাররা আলোচনা করছে কিভাবে ব্যথার প্রতিষেধক বানানো যায়, প্রতিকার করা যায়। ব্যথা অনুভব করলে ভালো, তবে অনুভব করাটা যথেষ্ট নয়। এমন হলে যার হার্ট অ্যাটাক হয়েছে সে কার্ডিওলজিস্টের চেয়ে ভালো ডাক্তার হতো। হয়তো কারো হার্ট অ্যাটাক হয়েছে, সে তখন বলবে আমার তো হার্ট অ্যাটাক হয়েছে, ডাক্তার আর কি বলবে? ডাক্তাররা এই ব্যাপারগুলো নিয়ে রিসার্চ করে, তারা এগুলোর কারণ খুঁজে বের করে, তারপর প্রতিকার করে। আপনি অনুভব করতে পারেন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, তবে আপনার কথাই অনুভব করতেই হবে। অনুভব করাই সবকিছু নয়, অনুভব করলে হয়তো সেটা কাজে লাগতে পারে, তবে আসল ব্যাপার হচ্ছে রিসার্চ করা। ডাক্তাররা কনফারেন্স করছেন একটা সমাধানের জন্য, এখানে সমাধানটাই গুরুত্বপূর্ণ, এমন না যে সমস্যাটাকে হাজির করতে হবে। অ্যানথ্রোপোমরফিজমের ব্যাপারে একই কথা, মানুষের ভালো মন্দ জানার জন্য ঈশ্বরকে মানুষের পৃথিবীতে আসতে হবে না, তিনি তো স্রষ্টা। স্রষ্টা কি করবেন? তিনি পাঠাবেন একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল। আমি আগেও বলেছি সবচেয়ে সেরা ইনস্ট্রাকশন ম্যানুয়াল হলো পবিত্র কোরআন। এমন না যে ব্যথা অনুভব করতেই হবে। এরপর রেসপন্স শেষ হলে প্রশ্নোত্তর পর্বেও তিনি বেশ কয়েকবার আমার কথার মধ্যে বাধা দিয়েছেন। এরকম একটা ব্যাপারে উনি বলেছিলেন, তার আগে আমাকে প্রশ্ন করা হয়েছিল পুনর্জন্মে ইসলাম বিশ্বাস করে কিনা, আমিও উত্তর দিয়েছিলাম, হিন্দু ধর্মগ্রন্থের কথা বলেছি, ভগবদ গীতা, বেদ, কোরআনের উদ্ধৃতি, যে পুনর্জন্ম মানে পরের জীবন, মৃত্যুর পরের জীবনে আমরা বিশ্বাস করি, তবে জন্মালাম মরলাম আবার জন্মালাম এমনটা বেদে কোথাও লেখা নেই। এরপর শ্রী শ্রী রবিশঙ্কর উত্তর দিতে এসে বললেন, আমি আগের প্রশ্নটার উত্তর দিতে চাই। তারপর বললেন, বিজ্ঞান বলতে চাচ্ছেন পুনর্জন্ম একটা বৈজ্ঞানিক ব্যাপার। আমি একজন মেডিকেল ডাক্তার, আমি এমন কোনো মেডিকেল বই পড়িনি যেখানে পুনর্জন্মের কথা আছে, যে জন্মাবো মরবো আবার জন্মাবো আবার মরবো। উনি কোন বইয়ের কথা বলছেন? অনেকে এরকম অনুমান করেছে, অনেক হাইপোথিসিস আছে, এগুলো অনুমান, অনেক থিওরি। তার মানে এই না যে সেগুলো মেনে নিতে হবে। এটা বৈজ্ঞানিকভাবে সত্যি হলে সব মেডিকেল বইতেই থাকতো যে জন্মাবো মরে যাব, আবার জন্মাবো আবার মরে যাব আবার জন্মাবো, হাইপোথিসিস। উনি বললেন অনেকে আগের জন্মের কথা নাকি মনে করতে পারে, উনি নিজেও মনে করতে পারেন। আরও বললেন যে মাত্র 4 বছর বয়সে পুরো গীতা মুখস্থ বলতে পারতেন। 4 বছর বয়সে পুরো গীতা মুখস্থ করলে এখানে সেগুলো বললেন না কেন? আমি তো রেফারেন্স দিয়েছি। এটা বলছি না যে আমিও পুনর্জন্ম নিয়ে পৃথিবীতে এসেছি, আমি আল্লাহর দেয়া ব্রেনের উপরে ভরসা করছি। আল্লাহ বলেছেন পুনর্জন্ম নেই। বিভিন্ন মুসলিম দেশেই অনেক ছেলে মেয়ে মাত্র 7-8 বছর বয়সে কোরআনে হাফেজ হয়ে যায়, আর গীতার সাথে তুলনা করলে পবিত্র কোরআন তো অনেক বড় বই।
গীতা খুবই ছোট বই, 18 চ্যাপ্টার, কোরআন 114 চ্যাপ্টার, অনেক বড়। আমাদের ছেলেমেয়েরাই কিন্তু আমরা বলি না ও এরা তো পুরো মুখস্থ করে ফেলেছে। কোরআনে হাফেজ ওরা, নিশ্চয়ই তারা এর আগের জন্মে এগুলো শিখেছিল। এটা হলো কুতর্কের উদাহরণ, অযৌক্তিক। যদি আসলেই গীতা আপনার মুখস্থ থাকে, আলোচনাটাই তো ধর্মগ্রন্থ নিয়ে, কিন্তু সেখান থেকে তো বললেন না। এছাড়াও আপনারা দেখবেন উনি বলেছিলেন, এর আগে আমাকে প্রশ্ন করা হয়েছিল অবতার সম্পর্কে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হিন্দু ধর্মগ্রন্থে কিছু আছে কি না। অনেকগুলো রেফারেন্স দিয়ে বলেছিলাম, অনেক, এমন না যে এগুলো আগের জন্মে শিখেছিলাম, সব এই জন্মে শিখেছি। অধ্যায় নম্বর, অনুচ্ছেদ নম্বর। তারপর দর্শকরা যখন হাততালি দিচ্ছিল উনি তখন বললেন, ও এটা তো ভালো, ডক্টর জাকির নায়েক বেদ থেকে উদ্ধৃতি দিচ্ছেন, তার মানে বেদ সত্যি, সব মুসলিমেরই বেদে বিশ্বাস করা উচিত। এটা যে কাফিরদের বই সেটা তো আসলে ঠিক না, এটা অবিশ্বাসীদের বই। একথা আমি কখন বললাম যে বেদ অবিশ্বাসীদের বই না? আমি আসলে বেদের সেই অনুচ্ছেদগুলো বলেছি যেগুলো কোরআনের সাথে মিলে যায়। আমি যদি কোনো একজন মানুষের দুই তিনটা কথার সাথে একমত হই, তার মানে এই না যে তার সব কথাই আমি মেনে নেব। মনে করো ডাক্তার না এমন একজন বলল, ডক্টর জাকির মাথা ব্যথা করলে আপনাকে প্যারাসিটামল খেতে হবে, আমিও সেটা জানি। তার মানে এই না যে সে যক্ষার চিকিৎসাও করতে পারবে অথবা অন্য যে কোনো অসুখের সঠিক চিকিৎসা করতে পারবে, অ্যাজমা অথবা ডায়াবেটিসের। সে তো ডাক্তার না। হ্যাঁ, মাথা ব্যথার ওষুধটা সে জানে, প্যারাসিটামল, আর আমার জানা মতো এটা ঠিক। তার মানে এই না যে অন্যান্য রোগের ওষুধগুলো সে বলে দিতে পারবে। একইভাবে বেদের কথা যদি বলতে হয়, কোরআনের সাথে যেগুলো মিলে যায় সেই কথাগুলোকে সত্যি বলে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই। তার মানে এই না যে বেদের সব কথাগুলি সত্যি। আর হ্যাঁ, এটা তো অবশ্যই অবিশ্বাসীদের বই। যদি শ্রী শ্রী রবিশঙ্কর ইসলাম গ্রহণ করেন তাহলে অবশ্য অন্য কথা, অন্যরাও যদি মুসলিম হয়ে যায়, তা না হলে অবিশ্বাসীদের বই। আমি বেদের উদ্ধৃতি দিয়েছি, তার মানে এই না যে বেদের সব কথা আমি মানি, যেগুলো মানি সেগুলো বলেছি। আমি বেদের আরো হাজারটা অনুচ্ছেদ বলতে পারি যেগুলো মানি না, অনেক অনুচ্ছেদ আছে। তবে আমাদের উদ্দেশ্য সেটা নয়, উদ্দেশ্য ছিল সাদৃশ্য নিয়ে কথা বলা। আমি বেদের সেই কথাগুলো বলেছি যেগুলো কোরআনের সাথে মিলে যায়। আর ওনার বেশিরভাগ লেকচারেই আমি ওনার বেশ কয়েকটা ডিভিডি দেখেছি। সেই আলোচনার কয়েকদিন আগে যার সাথে বিতর্ক করব তার সম্পর্কে কিছুটা জানার জন্য ওনার বেশ কয়েকটা বইও পড়েছি, সবগুলো পড়িনি। আর ধর্মের কথা বলতে গিয়ে উনি একটা কথা বারবার বলেছেন। উনি বলেছেন যে ধর্ম হলো কলার খোসার মতো, আর আধ্যাত্মিকতা হলো সেই কলাটা। মানুষ কলার খোসাটা ধরে রাখে আর কলাটাকে ছুঁড়ে ফেলে দেয়। অনেকগুলো লেকচারে উনি এই কথাটা বলেছেন অনেকবার, যে ধর্ম হলো অনেকটা কলার খোসার মতো আর আধ্যাত্মিকতা হচ্ছে কলা। লোকজন কলার খোসাটা ধরে রাখে আর কলাটাকে ফেলে দেয়। তার মানে লোকজন ধর্মের রীতিনীতিগুলোকে মেনে চলে, আসল কথাগুলো তারা ভুলে যায়। কলাটা তারা ফেলে দেয় আর ধর্মের রীতিনীতিগুলোকে আঁকড়ে ধরে থাকে। কলার খোসাটাকে তারা আঁকড়ে ধরে থাকে, ধর্মের মূল কথাগুলো মেনে চলে না। উনি এই যুক্তি দিয়েছেন। এই